বাবু দোষ তো খায় না বাড়া, সবাই মাতব্বার।
হয়, সমস্যা তো ওই জায়গায়, সমস্যা তো ওই জায়গায়। আর একখান কাটলে তো শেষ হয় নাকি তোমার? তারপরে আবার ওরে দিতে হবে। ও বসে রয়েছে দেখছো, ওরে সিরিয়াল দিয়ে বসায় রাখিছি। এখন করবো কি ভাই, কাজের চাপ হলো বেশি।
তোমার চিনে দিছে, চিনে দিছে, ওই তো কথা হয়েছে, কথা হয়েছে।
হায় হায়, শুনে দিতে
আর গাড়িতে আর একটা বাকি
বকারে দাও, বকারে দাও। হ্যাঁ
আর একটা গাড়ি দিয়ে যাবে, একবার বিয়ের করে চলে যাবে।
হ্যাঁ,
বক্তারে দেই না তো দোকানে কাছে দেখে গেল। আর একটা গাড়ি যাও, ওটা বলতে
এই ওরে বিল পরিশোধ করে দিয়ে যেতে গিয়ে। হ্যাঁ, বিল পরিশোধ করে সেটাই করছি।
দিয়ে যাবে তো। হ্যাঁ, যা তো দিয়ে দেবো বাবু। আর একটা ব্যান নিয়ে আসি সব কিছু কোথায় টাকা
হয়েছে। আপনি আবার মারতে গেলেন কা? জ্বালা দেন, জ্বালা দেন, জ্বালা দেন, মাথায় বুড়ি বড়িছে, জ্বালা দেন। আপনি আবার মারতে গেলেন কা এর ভিতরে? জ্বালা দেন। কয়দিন একটু ছুটি কাটাইতেছেন, কাটান, তারপরে এই মারতে গেলেন কা? এই হয় হয় বুঝেছি। গাছ তো প্রায় কটাই বড়, বুঝছেন, প্রায় কটাই বড়, ছোট গাছ নাই তো, সবই বড় গাছ।
তোমার তাই বিয়ে ফোন দিল।
বিয়ানে তো আর আসে না, 12টা বাজে কাজ ধরেছে, বড় গাছ আর বিয়ানে ধরে নাই। ওই তো ওই তারে নাও, তারে নাও, তারে নিলে হবে কি?
মাথায় আছে?
না না, মাথায় আর নেই, আমি মাথায় ঝাড়াটা দিছি তো, ঝাড়া দিই। আপনি খালি খালি আবার ধরে খালি খালি ধুলোবালি বললেন।
দেখবেন আমি চলে যাচ্ছি, বুঝছো, আর লেট করবো না।
আচ্ছা আচ্ছা যান, আমি ওরে 15 দিন টাইম দিছি বুঝছেন, 15 দিনের ভিতরে আমার তো একটা সময় নিছে বুঝছেন, এর ভিতরেও কি করবে না করবে আমার কোনো বিষয় না, কথা বুঝছেন। এর ভিতরে আপনি একটা ব্যবস্থা করে দেবেন। আচ্ছা।
তো এখনো সন্ধ্যা, আমাদের মেল চলতেছে এখনো, রাতের মনে হয় 12টা বাজবে আজকে আমাদের মেলের। এটা হলো যাত্রাপুর বাজার, বাই বাই সমেল। এই যে হয়রান বানায় ফেলাইছে ভাইরা, হয়রান বানায় ফেলাইছে। হ্যাঁ, এই আর এক কান আছে, এইখানে হলেই স্যার।